স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা আরবিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তোয়ানী সেক্ষেত্রে সোহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলসাম বলেছেন আর রু ইয়া আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হল মু আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব। এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহর রাসুস সাহিসলাম বলেছেন ইদা আর আরু ইয়া ইয়াক তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুখ আন ইয়াসা আরহি আসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়ালিয়া বিল্লাহী মিনা সাইতানি সালাহাসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয়ে প্রার্থনা করে ওয়ালিয়া তা হাউয়াল আনজাম কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়ে ছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায়ান আল্লাহ ইফ বেহামদী কত চমৎকার দিক নির্দেশনা এবং শুনানি ইবনো মা যায় আরো একটি সহী হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসিস আয়সলাম বলেছেন ইদার হাদু কম রু ইয়া ইয়াকুহা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তা হাউয়াল সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় ছিল সেখানে না সে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে হয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায়ে বায়ে হলে ডানে ওয়াল ফুল আন ইয়ে রিহি এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস আলীল্লাহমিন মিন রিহা ওয়ালিয়া তা মিন এবং সে জন্য এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাঙ্কর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সম্মৃত সুধিমন্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায়